হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন ফ্রাই তৈরি করা। খুব অল্প উপকরণে, আর যে সকল উপকরণগুলো সবসময় ঘরে থাকে সেগুলো দিয়েই আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আমি যে চিকেনগুলো এখানে নিয়েছি দুটো হচ্ছে লেগ পিস আর খুবই ছোট ছোট চার পিস চিকেন নিয়েছি কেটে। আদা রসুন এবং একটা শুকনো মরিচ বাটা আমি একসঙ্গে মিলিয়ে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের হলুদ, সামান্য পরিমাণে জিরার গুঁড়ি, হাফ টেবিল চামচের মতন শুকনো মরিচের গুঁড়ি। এছাড়াও দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি হাফ টেবিল চামচ, স্বাদ মতন লবণ, এক টেবিল চামচ লেবুর রস এবং এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, যেটাকে বলে। আমার কাছে আজ সয়া সসটা ছিল না, যার কারণে আমি দিতে পারিনি। এখন আমি সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব সব জায়গায়, আর এটাকে রেখে দিব প্রায় বিশ মিনিটের জন্য। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ মতন ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং সামান্য পরিমাণে লবণ, এছাড়াও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ থেকে কম শুকনো মরিচের গুঁড়ি, হাফ টেবিল চামচ থেকেও কম গরম মশলার গুঁড়ি। সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। এবারে হাফ কাপ তরল দুধ এবং একটা ডিম ভেঙে খুব ভালো করে ফেটে নিচ্ছি। এই ডিমটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে, কারণ এটা দিয়েই আমরা কোট করে নিব, যার কারণে এটা তৈরি করে নিয়েছি। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যে চিকেনগুলো রেস্টে রেখেছিলাম সেখান থেকে একটা লেগ পিস নিয়েছি আর নিয়ে এভাবে কোট করে নিচ্ছি যে শুকনো উপকরণটা তৈরি করেছিলাম। আর তারপরে দুধ এবং ডিমের যে মিশ্রণটা করেছিলাম সেটার মাঝে ডুবিয়ে আবারও কোট করে নিচ্ছি। আর ঠিক এভাবে হাত দিয়ে চেপে চেপে তো এভাবেই রেখে দিয়েছি। বাকি যেগুলো ছিল সবগুলো ঠিক একইভাবে করে নিয়েছি। আর এবার চুলায় চলে যাচ্ছি। পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে তার মাঝে দুটো লেগ পিস সর্বপ্রথমেই দিয়ে দিয়েছি। তবে কিন্তু এই সময়ে চুলার জালটা একবারে লো ফ্লেমে দিতে হবে। আর এইভাবে আস্তে আস্তে আমি বাকি সম্পূর্ণগুলোও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পর আমি এপিট ওপিট উল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এই কাজটুকু একটু ধৈর্যের সাহায্য করতে হবে, না হলে কিন্তু চিকেনগুলো কাঁচা থাকতে পারে ভিতরে। আমি অনেকটা সময় নিয়েই এই কাজটুকু করে নিয়েছি। যাই হোক, ফলাফলটাও খুব ভালো হবে বোঝা যাচ্ছে, যেহেতু অলরেডি কালারও চলে এসেছে। তো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে আর আমি এখন নামিয়ে নিচ্ছি। তো একটা পাত্রের মাঝে আমি তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি এবং মজাদার। খুবই অল্প উপকরণেই তৈরি করে নিয়েছি। আর এখন প্রয়োজন হচ্ছে সসের, আমি সসটাও রেডি করে নিয়েছি। আর এই সস দিয়ে বাচ্চারা খেতে এই ধরনের ফ্রাই করে দিলে চিকেন, অর্থাৎ চিকেন ফ্রাইটা এভাবে করে দিলে বাচ্চারা ভীষণ ভীষণ পছন্দ করে। আমার বাচ্চারাও করেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই মজা লেগেছে খেতে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।